আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমার যে শশার প্রজেক্ট, ওইখানে কিন্তু শশার সাথী ফসল হিসেবে যে করলা দিতে চেয়েছিলাম, ওই করলার চারা কিন্তু লাগিয়ে দিচ্ছি। এখানে শশার বীজ দিয়ে দিয়েছিলাম আঠারো তারিখ, তো এই বীজগুলা কিন্তু দুই একদিনের ভেতর উঠে যাবে। তো সেই সাথে আমি কিন্তু করলার চারা আগে থেকেই তৈরি করে রেখেছিলাম কোকোপিটের মাধ্যমে। এই চারাগুলা কিন্তু এখানে লাগিয়ে দেবো সাথী ফসল হিসেবে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এই যে একটা চারা কিন্তু এখানে লাগিয়ে দেওয়া হয়েছে অলরেডি। তো এইভাবে কিন্তু আমি তিন হাত পর পর কিন্তু চারা দিয়ে দিব। আপনারা যারা শসা চাষ করতেছেন তারা অবশ্যই শসার সাথী ফসল হিসেবে করলা লাগাতে পারেন, কারণ একটা ফসল চাষ করতে গেলে অনেকটাই খরচ হয়। তো সাথে যদি কিছু সাথী ফসল হিসেবে লাগানো যায় তাহলে কিন্তু অনেকটাই লাভবান হওয়া যায়। তো আমরা কিন্তু আমাদের এলাকাতে শসার সাথী ফসল হিসেবে করলা লাগিয়ে থাকি লাগিয়ে থাকি তো এবারও তার ব্যতিক্রম কিছু না। আমরা কিন্তু এই যে চারাগুলা সুন্দরভাবে তৈরি করে এখানে লাগিয়ে দিচ্ছি। তো এখানে তিন হাত পর পর একটা করে চারা দিয়ে দেব। যেহেতু এখানে কোরবানির ঈদকে সামনে রেখে শসা চাষ করা হবে, শসা যেহেতু অল্প দিনের ফসল, সত্তর থেকে পঁচাত্তর দিনেই কিন্তু ফসল সংগ্রহ শেষ হয়ে যায় প্রায়। তো সে সেই মুহূর্তে কিন্তু এই করলা গাছগুলো মাচাতে উঠিয়ে দিব আমরা। মাচাতে উঠানোর পরে কিন্তু করলা গাছের ফলন শুরু হয়ে যাবে। শসার ফলন শেষ হওয়ার সাথে সাথে কিন্তু করলা গাছের ফলন শুরু হয়ে যাবে। তো একটা জমিতে আসলে দুইটা ফসল নেওয়াটা খুবই লাভজনক, সেই কারণেই আমরা কিন্তু এইভাবে পদ্ধতিটা করেছি। তো দেখা যাক কীরকম ফলন হয় এবছর। তো সবাই আমার এই চ্যানেলের সাথেই থাকবেন এই প্রজেক্টের আপডেট পাওয়ার জন্য। তো আপনারা আপনারা চাইলে এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন, আমরা কিন্তু এই এটা অবলম্বন করি। তো এইখানে আমি কিন্তু তিনটা জাতের শসা নিয়ে এবছর কাজ করতেছি। গরমের সেরা জাতগুলাই কিন্তু এবছর লাগিয়েছি, ভিএনআর সিডের কৃষ, জনতা এবং কি এসআর সিডের স্মার্ট বয়। তো এসআর সিডের স্মার্ট বয় পরীক্ষামূলকভাবে ট্রায়ালের জন্য লাগিয়েছি, দেখা যাক কীরকম রেজাল্ট আসে। তো ভালো রেজাল্ট আসলে ওইটা আমি আপনাদেরকে চাষাবাদ করার জন্য বলবো। আর অন্যান্য যে জাতগুলা ভিএনআর সিডের জনতা, কৃষ, এগুলা কিন্তু নিঃসন্দেহে লাগাতে পারেন আপনারা। আর চাইলে কিন্তু আমার কাছ থেকে বীজ নিতে পারেন, বীজগুলা কিন্তু অ্যাভেলেবল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এখানে আরেকটা কথা বলে রাখি, আমি কিন্তু এখানে গ্লোরি এয়ার মালিক সিডসের এবং কি দুর্বার জাতের করলা লাগা লাগাচ্ছি। আপনারা চাইলে যারা করলা চাষ করবেন অবশ্যই এই দুইটা জাত বেছে নিতে পারেন। এই দুইটা জাত কিন্তু ব্যাপক ফলন দিয়ে থাকে, সেই কারণেই কিন্তু আমি লাগাচ্ছি। আমার কিন্তু ওই পাশে যে করলার জমি ছিল ওইখানে কিন্তু ভালো রকমই ফল আসা শুরু করে দিয়েছিল। তো ফল আসা শুরু মাত্রই কিন্তু গাছগুলা নষ্ট হয়ে গেল।
তো ওই প্রজেক্টেতে মাটিতে সমস্যা ছিল, সেই কারণেই কিন্তু গাছগুলো মারা গেল। এই প্রজেক্টটা কিন্তু শোধন করে লাগাচ্ছি, দেখা যাক শেষ পর্যন্ত কীরকম হয়। ইনশাল্লাহ আপডেট দেওয়ার চেষ্টা করব, আর আপনারা অবশ্যই এই প্রজেক্টের আপডেট পাবেন। আমি কিন্তু এই প্রজেক্টে শসার সাথী ফসল হিসেবে করলা দিচ্ছি। তো সবাই আমার প্রজেক্টের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।